এই পুষি, তুমি এখানে কেন? এই দেখেন পুষি কোথায়? এই এখানে একটু টিকটিকি দেখছে, ওইটা এখন ধরবে। দেখেন, ধরার জন্য মানে সে উঠছে এই আলমারির সিঙ্গেল ফাটে এখানে এসে উঠছে। এই যে পুষি, পুষি, তুমি এখানে উঠছো ওই যে টিকটিকিরে ধরার জন্য। দেখেন টিকটিকি টার্গেট করছে আমাদের পুষি।
এই আব্বু, আমার ডিস্টার্ব করো না তো, আমার টিকটিকিটা ধরতে সাহায্য করো তুমি আমাকে।
পুষি এখন কাছে আসছে, ধরো তাকে, ধরো, ধরে ফেলো, ধরে ফেলো, ধরো ধরো।
আব্বু, ও তো কাছে আসে না, আমি এখন কি করব? আমার এখান থেকে নামাই দাও। আচ্ছা, তোমার নামাই দিতে হবে না, আমি নেমে যাচ্ছি। আব্বু, আমাকে ওই টিকটিকির কাছে নিয়ে যাও, যে কোনো মূল্যে ওকে আজকে আমি ধরবোই। আর একটু উপরে আমাকে তুলো, ওই আর একটু উপরে তুলো না। ওই পালাই গেল, ওই পালাই গেল, ওই কোথায় যাবি পালায়, তোকে আমি ধরবোই। আব্বু, ওর একটু এভাবে লাফালাফি করতে নিষেধ করো। আব্বু, আমার আলমারি দিয়ে গেছে, আমাকে নামাই দাও। ওই ধরছি রে ধরছি, এইবার যাবা কোথায়? অনেকক্ষণ ধরে আব্বুরে আর আমারে জ্বালাইছোস, এখন তোরে আমি মজা বুঝাবো। তোর সানডে মানডে সবকিছু ক্লোজ করে দিব, মজা বুঝবি তুই এবার।